যে দুনিয়া হলো আমরা যেখানে আছি, আর আখিরাত হলো যেখানে আমাদেরকে যেতে হবে। মানুষ সৃষ্টি লগ্ন থেকে, সৃষ্টির পূর্ব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রূহ সৃষ্টি করলেন, সেই সময় থেকে নিয়ে মানুষ তিনটি স্থানে অবস্থান করে, তিনটি জগতে তাকে পা রাখতে হয় প্রতিটি মানুষকে। এক নাম্বার জায়গা হলো আলমে আরওয়াহ। আলমে আরওয়াহ বলা হয় রব্বুল আলামিন সমস্ত জিন এবং ইনসানের আত্মাকে যেদিন সৃষ্টি করলেন, সমস্ত রূহকে যেদিন তিনি সৃষ্টি করলেন, এই রূহকে একদিনে সৃষ্টি করেছেন, এক সময় সৃষ্টি করেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত জিন আসবে, যত মানুষ আসবে, সমস্ত আত্মাকে রব্বুল আলামিন এক সময় শুধু বলেছেন কুন ফায়াকুন, শুধু বলছেন হও, আর হয়ে গেছে, সব আত্মা সৃষ্টি করা শেষ। একটা মুহূর্ত সময় লাগে নাই, শুধু বলেছেন কুন আর হয়ে গেছে, সব আত্মা হয়ে গেছে। এই আলমে আরওয়াহের মধ্যে কিয়ামত পর্যন্ত যত মানুষ আর জিন আসবে, সমস্ত আত্মাকে রব্বুল আলামিন সেখানে অবস্থান দিয়েছেন। এটাকে বলা হয় আলমে আরওয়াহ। এরপরে যখন মানুষ ধীরে ধীরে দুনিয়ার দিকে অগ্রসর করে, দুনিয়ায় যখন তিনি আসবেন, তার মায়ের গর্ভের মধ্যে যখন তিনি থাকেন, তখনও তিনি আলমে আরওয়াহের মধ্যে অবস্থানরত। কিন্তু যখন মানুষের ডেলিভারি হয়ে যায়, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে গেল, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তাকে দুনিয়ায় পদার্পণ করতে হলো, দুনিয়ায় তার আগমন ঘটলো। এই দুনিয়াকে বলা হয় আলমে দুনিয়া। এটাকে কি বলা হয়? আলমে দুনিয়া। তাহলে আমরা ছিলাম কোথায়? আলমে আরওয়াহ, যেখানে আমরা কেউ কাউকে চিনতাম না। আমার ভাইকে আমি চিনতাম না, আমার পিতাকে আমি চিনতাম না, আমার মাকে চিনতাম না, বন্ধু বান্ধবকে আমি চিনতাম না, সেখানে ছিলাম আলমে আরওয়াহ। এরপরে আসলাম মায়ের পেটের মাধ্যমে, মায়ের গর্ভের মাধ্যমে আসলাম দুনিয়ায়। এটাকে বলা হয় আলমে দুনিয়া। এই আলমের দুনিয়ায় আমরা কিছুদিন, কিছুক্ষণ, কিছু সময় অবস্থান করব। এই কিছুদিন, কিছুক্ষণ, কিছু সময় অবস্থান করার পরে আবার যখন আমাদের ডাক আসবে, কোথা থেকে ডাক আসবে? রব্বুল আলামিন যখন আমাদের ওই সুতা ধরে ডাক দিবেন, যখন ডাক এসে যাবে, আমরা যখন কবর জগতে চলে যাব, সেটাকে বলা হয় আলমে বারজাখ। কি বলা হয়? আলমে বারজাখ। বারজাখুন এমন একটি শব্দ, বারজাখুন এর আবিধানিক অর্থ হলো পর্দা দেওয়া। বারজাখ মানে পর্দা। যদি কোনো মানুষ কবর হয়, কবরে গেলেও তাকে বারজাখ বলা হবে। কোন মানুষকে যদি বাঘে খেয়ে যায়, মাছে গিলে ফেলে, সে যেখানে আছে সেখানেই তার জন্য সেটাই তার বারজাখ। কোন মানুষ যদি সমুদ্রের মধ্যে ডুবে গেল, তার তো কবর হলো না, সমুদ্র ডুবে গেছে, কবর হয়েছে? কবর হলো না, দাফন হলো না, ওটাই তার জন্য আলমে বারজাখ। কোন মানুষ আগুনে দগ্ধ হয়েছে, আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, তার কোনো আর অস্তিত্ব ওটাই তার জন্য আলমে বারজাখ। এক কথা হলো মৃত্যুর পরে সে যেখানেই থাকুক না কেন, সে মাছের পেটে থাকুক, সে আগুনে ভস্ম হয়ে যাক, পানিতে মিশে যাক, মাটিতে খেয়ে ফেলুক, বাঘে খেয়ে ফেলুক, সে যেখানেই থাকুক না কেন সেটাই তার জন্য আলমে বারজাখ। এই আলমে বারজাখের পরে কিছুদিন সেখানে অবস্থান হবে। সর্বশেষ হাদিসের মধ্যে বলা হচ্ছে, সর্বশেষ যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে কিয়ামতের পূর্বে, তাকেও আলমে বারজাখে থাকতে হবে 50,000 বছর। কয় বছর? 50,000 বছর তাকে আলমে বারজাখে থাকতে হবে। মানে কিয়ামতের দিন ওই ওঠার আগে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার পূর্বে তাকে সর্বশেষ যে মৃত্যুবরণ করলো কিয়ামতের দিন, মানে ওই যেদিন গায়েব হবে, পৃথিবী ধ্বংস হবে, তাকে কয় বছর? 50,000, অনেকে 24,000 বা এরকম বলছেন যে 50,000 বছর তাকে থাকতে হবে আলমে বারজাখ। মানে আলমে দুনিয়া, এটা হলো দুনিয়ার জীবন, আর এই জীবন থেকে যখন মানুষ চলে যাবে সেটাই তার জন্য আলমে বারজাখ। এই আলমে বারজাখ অর্থাৎ তার জন্য পরকাল শুরু হয়ে গেল। আমরা মনে করি কবে কিয়ামত হবে, কবে সূর্য খসে পড়বে, চন্দ্র খসে পড়বে, আসমান ভেঙে পড়বে, দুনিয়াটা উলটপালট হবে, সে তো অনেক দিন। না ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসান, যখন কোন ব্যক্তি মৃত্যুবরণ করল, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আকামাত কিয়ামাতাহু, তার কিয়ামত শুরু হয়ে গেল। আপনার কিয়ামত তো তখনই শুরু হয়ে গেল যখন আপনার জানটা কবজ হয়ে গেল, ঠিক কি না? এমন তো না যে আপনার জান কবজ হওয়ার পরে আপনি শ্বশুর বাড়ি চলে গেলেন, ওখানে জামাই আদর পাবেন, এমনটি কিন্তু ব্যবস্থা সেখানে নাই। যে যখন মৃত্যুবরণ করলো তারই তখন কিয়ামত শুরু হয়ে গেল। এখন বিষয়টা হলো যে দুনিয়ার জীবন, ওই যে আমি প্রথমে যে উক্তি দিয়ে শুরু করেছি, ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি যে সুন্দর উক্তি করেছেন যে দুনিয়ার পিছনে মানুষ যতই দৌড়াক দুনিয়া তাকে কখনোই ধরা দিবে না। এটা ছলনাময় একটি জায়গা, শুধু তোমাকে ছলনা দিবে, তোমাকে ডাকবে, কিন্তু দুনিয়া তোমার কাছে ধরা দিবে না। তুমি যতই অগ্রসর হবে দুনিয়া আরো তোমার থেকে সামনে চলে যাবে। তুমি মনে করবে ওই যে আসমান, আমরা যে ছোটবেলায় মনে করতাম আসমান বুঝি ওই এলাকায় গিয়ে গেলে আসমানে উঠা যাবে, যখন ওই রূপপুরে গেলাম, রূপপুরে গিয়ে দেখি যে না, এখানে হয়তো হবে না, এখান থেকে আর 2 গ্রাম সামনে গেলেই আসমান আমরা ধরতে পারবো। দুনিয়ার উদাহরণ অনেকটা এমনই যে মানুষ মনে করে এই তো দুনিয়ায় আমি সাকসেস হয়ে গেলাম, সবই পেয়ে গেলাম, কিন্তু সে যখন ওই জায়গায় পৌঁছায় তার আকাঙ্ক্ষা আরো বেড়ে যায়, না রে এতে হবে না, আরেকটু লাগবে, এই যে আরো চাই আরো চাই, চাওয়ার কোনো শেষ নাই। এরকম চাইতে চাইতে একদিন কবর আমাকে আপনাকে গ্রাস করে নেয়, ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, বান্দা শোনো, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়াটি একটি মায়া, খেল তামাশার বস্তু ছাড়া আর কিছু নয়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটি হচ্ছে একটি খেল তামাশার জায়গা, এখানে শুধু আমোদ ফুর্তি করবে, খেল তামাশা করে সময় তোমার নষ্ট হয়ে যাবে। আর জীবনের প্রকৃত আবাসস্থল হলো আখিরাত। জীবনের প্রকৃত আবাসস্থল সেটি হলো আখিরাত, পরকাল। মুমিন বান্দাদের জন্য পরকালটাই হলো জীবনের আসল জায়গা। আমরা দুনিয়ায় সন্তান সন্ততির জন্য পাগল, সন্তানদের জন্য ব্যাংকে অসংখ্য টাকা রেখে যাচ্ছি, জমি জায়গা করে যাচ্ছি সন্তানদেরকে প্রতিষ্ঠিত করবার জন্য, তাদেরকে লেখাপড়া শেখাই, অনেক কিছু করতে হবে সন্তানকে, অনেক কিছু করে দিতে হবে। কিন্তু অনেক সন্তান কিয়ামতের ময়দানে আমাদের পিতাদের জন্য মুসিবতের কারণ হয়ে যাবে, ঠিক কিনা? যেই সন্তানের জন্য আপনি পাগল হয়ে গেলেন, হালাল দেখলেন না, হারাম দেখলেন না, বৈধ দেখলেন না, অবৈধ দেখলেন না, এই সন্তান কিয়ামতের ময়দানে আমাদের অনেক পিতাদের জন্য মুসিবতের কারণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন কাফেরেরা অর্থাৎ অবিশ্বাসীরা, আমরা মনে করি যে কাফের বলতেই মনে হয় হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এরা। যখনই বলা হয় যে কাফেরেরা, আমাদের খেয়াল চলে যায় কোন দিকে? কাফের মনে হয় হিন্দু, খ্রিস্টান এরাই, আমরা তো মুসলমান। কিন্তু না, আমরা তো নামে মুসলমান। কিন্তু এখানে ব্যাপক হারে বলা হচ্ছে যে কাফের অর্থাৎ অবিশ্বাসী, যে অবিশ্বাস নিয়ে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য বিধিবিধান, 500 আয়াত শুধু বিধিবিধান নাযিল করেছেন। কোন একটা বিধিবিধানের ব্যাপারে কোন ব্যক্তির যদি সামান্যতম ইতস্তত বোধ করে যে আল্লাহর এই হুকুমটি, এই বিধানটি আমার ভালো লাগে না, ইসলামের এই বিধানটি, এই বিধিবিধানটি আমার পছন্দ হয় না, এরকম যদি সামান্যতম কারোর অন্তরে ইতস্তত বোধ থাকে কোন হুকুমের ব্যাপারে, এই ব্যক্তি কাফের। এই ব্যক্তি কি? কোরআনের একটা আয়াত তো দূরের কথা, একটা হরফ, একটা নুক্তা, যে জবর যদি কেউ অস্বীকার করে যে আমি এটা বিশ্বাস করি না, এটা মানি না, সে কাফের হয়ে যাবে, যদিও সে নামাজি হোক, যদিও সে হাজি হোক, গাজী হোক। এই জন্য রব্বুল আলামিন বলছেন, কাফের অর্থ হলো ইসলামের কোন বিধিবিধান যদি তার অন্তরের কাছে ভালো না লাগে, এই ব্যক্তি কুফরিয়াত নিয়ে মৃত্যুবরণ করলো। আর এই কাফেরদের জন্য রব্বুল আলামিন বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল হাশরের দিন রব্বুল আলামিন এই কাফেররা আল্লাহর কাছে আরজি করবে, রব্বুল আলামিন আমাদের ওই সকল মাতা পিতা কোথায়? আরিনাল্লাযাইনি আদাল্লানা, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আমাদেরকে দুনিয়ার দিকে দাখিল করেছে, আমাদের ওই সকল মাতা পিতা, আমাদের মুরব্বীরা কোথায়, আমাদের নেতারা কোথায়? আরিনাল্লাযাইনি আদাল্লানা এর অর্থ করা হয়েছে এক নম্বরে মাতা পিতা, কারণ মুরব্বী সন্তানদের জন্য মাতা পিতাই হচ্ছে মুরব্বী, ঠিক কিনা? সন্তানের পীর, সন্তানের মুরব্বী কারা? আগে তার মাতা পিতা। এরপরে হচ্ছে সমাজের নেতারা, যে সকল নেতারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিল, আমাদের ওই সকল উস্তাদ, ওই সকল নেতা, ওই সকল মা বাপরা কোথায়? আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আমাদেরকে বিপদগামী করেছেন, তারা আজকে কোথায়? ফেরেশতাদের মাধ্যমে রব্বুল আলামিন সেদিন তাদেরকে জানানো হবে, সন্তানদেরকে জানিয়ে দেওয়া হবে, তোমাদের নেতারা, তোমাদের মা বাপ, তোমাদের উস্তাদ, মুরব্বীরা, তাদের তো জান্নাতের ফয়সালা হয়ে গিয়েছে। ওই সন্তান আল্লাহর কাছে আরজি করবে, রব্বুল আলামিন না, আমার মা বাপ তো জান্নাতে হতে পারে না, আমার উস্তাদ, আমার শিক্ষক, আমার মুরব্বী, আমার পীর, আমার নেতা, সে তো জান্নাতি হতে পারে না। কারণ আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, তারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তারাই আমাদেরকে বিপদগামী করেছে, আমাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়ে তারা আজকে জান্নাতে যাবে, এটা হতে পারে না। তাদেরকে আমাদের সামনে নিয়ে হাজির করুন। তখন তাদেরকে হাজির করা হবে। ওই সকল সন্তানেরা, ওই সকল কর্মীরা নেতা আর মা বাপকে পদদলিত করে নিজেরাও জাহান্নামে ঝাঁপিয়ে পড়বে, আর তাদেরকে নিয়েও তারা জাহান্নামের দিকে অগ্রসর হবে। এই সন্তান, যেই সন্তানের জন্য আপনি করলেন, এই সন্তান আল্লাহর কাছে বলবে, আল্লাহ না, এই মা বাপ তো জান্নাতে যাবে না, আমরা সন্তান হয়ে জাহান্নামে যাবো, মা বাপ জান্নাতে থাকলে হবে না। তারা আমাদেরকে দ্বীন শেখায় নাই, আমাদেরকে ইসলাম শেখায় নাই, ইসলাম থেকে দূরে রেখেছে, জঙ্গিবাদ হাবিজাবি বলে ইসলামের কাছে আমাদেরকে ফিরতে দেয় নাই। মা বাপের ব্যাপারে আল্লাহর কাছে আরজি হবে, নেতার ব্যাপারে বলা হবে, পীরের ব্যাপারে বলা হবে, উস্তাদের ব্যাপারে বলা হবে সেদিন। এই জন্য যেই সন্তানের জন্য আপনি এত কিছু করলেন, যে কর্মীর জন্য, সন্তানের জন্য, যে শিষ্যের জন্য আপনি এত কিছু করে গেলেন, এই শিষ্য, এই সন্তান, এই কর্মী কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য মুসিবতের কারণ হতে পারে। এই জন্য আপনার কর্মীকে আপনি শেখাবেন ইসলাম, আপনার সন্তানকে আগে আপনি শেখাবেন ইসলাম। সন্তান যখন কথা বলা শেখে, আমরা আগে শেখাই কি? মা বাবা। কিন্তু না, আপনার উচিত এই সন্তানকে আগে কালিমা শিক্ষা দেওয়া। তার জবান থেকে সর্বপ্রথম যে বাক্যটি উচ্চারণ হবে সেটি হলো আল্লাহ। সন্তানের প্রথম কথা আপনি শেখান তাকে আল্লাহ, সে নাস্তিক হবে না, আর কিছু না হোক সে নাস্তিক হবে না। এই জন্য সন্তান যদি আপনার জানাজা করে, বলেন পিতার জন্য এর থেকে সৌভাগ্যের আর কি হতে পারে? নিজের সন্তান, নিজের রক্ত, আপনার শরীরের আপনার দেহটা নিথর হয়ে সামনে পড়ে আছে, এই নিথর দেহটা নিয়ে এই ঠান্ডা জমাট বেঁধে যাওয়া রক্তটা আপনার দেহটা সামনে পড়ে আছে, আপনারই একটা রক্তের অংশ আপনার জানাজা দিতেছে। বলেন, পিতার জন্য এর থেকে সৌভাগ্যের আর কি হতে পারে? আর কিছুই হতে পারে না। শেষ বিদায় সন্তানের হাতে আপনার হবে, এরকম সন্তান। এই জন্য মনীষীরা বলেছেন, এমন জীবন করিয়ে গঠন, মরিলে হাসিতে তুমি কাঁদিবে ভুবন, ঠিক কি না? কিন্তু আমাদের অবস্থা কেমন হয়েছে? আমাদের অবস্থা হয়েছে উল্টা, এমন জীবন করি আমরা গঠন, মরিলে হাসে ভুবন, নাকি মরিলে কাঁদি আমি হাসে ভুবন, এমনটা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে। এই জন্য রব্বুল আলামিন বলছেন, সন্তানেরা, যে সন্তানের জন্য স্ত্রীর জন্য দুনিয়ায় এটা করলে সেটা করলে এই সন্তান স্ত্রী তোমাদের কিয়ামতের দিন মুসিবতের কারণ হবে। 30 নম্বর পারায় সূরা আবাসায় রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, সেদিন তো অবস্থাটা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলছেন সেদিন তো অবস্থাটা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইকে দেখে পলায়ন করবে। এত ভয়াবহ অবস্থা হবে হাসরের ময়দানে, মানে হিসাবের সময়টাতে এমন ভয়ঙ্কর অবস্থা হবে যে ভাই ভাইকে দেখে পলায়ন করবে। সে চিনতে পারবে আমার ভাই, তখন ভাই এই ভাই চিন্তা করবে, আমি ভাই চিন্তা করবো সর্বনাশ, ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ, না জানি ভাই আমার থেকে আজকে কোনো নেকি চাই কিনা, কোনো নেকি চেয়ে বসে কিনা। ওবার প্রান্তে ওই ভাই চিন্তা করবে যে সর্বনাশ, বড় ভাই সামনেই বড় ভাই, না জানি আমার কাছে কিছু আবদার করে বসে কিনা। এই জন্য ভাই ভাইকে পরিচয় দিবে না, পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান মা বাবার সঙ্গে দেখা হয়ে যাবে। সন্তান মনে মনে চিন্তা করবে, সর্বনাশ, সামনে আমার মা আমার পিতা দাঁড়িয়ে রয়েছে, না জানি আমার কাছে কিছু আবদার করে বসে কিনা। কি টাকা পয়সা আবদার করবে? টাকা পয়সা তো আবদার করবে না। আবদার করবে কি? আবদার করবে একটা নেকি, যে আমাকে কিছু নেকি দাও, একটা নেকির কারণে আজকে আমি জাহান্নামী হতে বসেছি, আজকে আমাকে একটু সাহায্য করো। সন্তানকে এভাবে যদি বলে, এইটা শোনার ভয়ে, এইটা বলার ভয়ে সন্তান মা বাপকে দেখে নিজেকে আড়াল করে দিবে, আবার মা বাপ সন্তানকে দেখে আড়াল করে দিবে, একে অপরের থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বন্ধু বন্ধুকে দেখে নিজেকে আড়াল করে দিবে, লুকাই নিজেকে আড়াল করে রাখবেন। রব্বুল আলামিন শেষ বেশ এখানে বলছেন, দাহিকাতুম মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা। উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, সেদিন অনেক মুখমণ্ডল দুনিয়ায় যারা হাস্যোজ্জ্বল থাকতো, দুনিয়ায় দেখে মনে হতো সর্বনাশ, এই ব্যক্তিটি কতই না সুখী। কত মানুষকে দেখে আমরা বলি না যে চেহারা দেখেই বোঝা যাচ্ছে তোমার দিনকাল কেমন যাচ্ছে বন্ধু, মানে চেহারা দেখেই নাদুস সুন্দর চেহারা, হাসি হাসি মাখা মুখ, তার কোনো টেনশন নাই, চেহারার মধ্যে কোনো টেনশনের ছাপ নাই। বন্ধু কি বলেছে বন্ধু, দেখেই বোঝা যাচ্ছে কি অবস্থায় আছে। আবার অনেকে যারা খুব মানে দুশ্চিন্তাগ্রস্ত থাকে, এদেরকে দেখে আমরা বুঝতে পারি যে বেচারা খুব মনক্ষুণ্ণ অবস্থায় আছে, খুব বিপদে আছে। হাসরের ময়দানে তাকে বলা হবে উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা। আল্লাহ বলছেন সেদিন অনেক মুখমণ্ডল কালো হয়ে যাবে, অনেক মুখমণ্ডল কালো হয়ে যাবে। যারা দুনিয়ায় হাস্যোজ্জ্বল থাকতো, দুনিয়ায় তাদের চেহারা সুন্দর ছিল, কিন্তু হাসরের দিন তাদের চেহারাটা হয়ে যাবে অন্ধকার, কালো হয়ে যাবে, কুশ্রী হয়ে যাবে। দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা। অনেক মুখমণ্ডল সেদিন হবে হাস্যোজ্জ্বল, আবার অনেক মুখমণ্ডল সেদিন হয়ে যাবে কালো। যাদের হাস্যোজ্জ্বল হবে তাদের আমলের কারণে তাদের মুখমণ্ডল হাস্যোজ্জ্বল হবে, আবার যাদের মুখমণ্ডল কালো হয়ে যাবে তাদের কর্মের কারণেই তাদের মুখমণ্ডল কালো হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, এই জন্য দুনিয়ায় আমরা সন্তানদের জন্য যা কিছু করি, যা কিছুই করি না কেন, এতে বাধা নাই। এর মানে এই নয় যে দুনিয়ার সব কিছু ফেলে দিয়ে, চাকরি বাকরি, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সব ফেলে দিয়ে আপনি মসজিদে গিয়ে আল্লাহ জিকির করবেন, এর মানে এই নয়। দুনিয়াও করতে হবে, আখিরাতও করতে হবে। একেবারে আপনি দুনিয়ার দিকে ঝুঁকে গেলেন তাহলে আখিরাত আপনার থেকে হারিয়ে যাবে, কিন্তু আখিরাত, পরকাল এবং দুনিয়া উভয়টি নিয়ে আপনাকে পথ চলতে হবে, যাতে মানে সাপও মরে লাঠিও না ভাঙে। আপনি দুনিয়াও হারাবেন না, আখিরাতও হারাবেন না, মাঝখান দিয়ে আপনি জান্নাতে চলে যাবেন। এরকমটাই তো আমরা চাই নাকি, যে সবই হবে, এটাও হবে, সেটাও হবে। এই জন্য রব্বুল আলামিন বান্দাদেরকে শোনাচ্ছেন, বান্দারে শোনো, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। জাহান্নামের বিবরণ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, বান্দারে তুমি কি ওই আখিরাতের তুলনায় দুনিয়াকেই অগ্রাধিকার দিচ্ছ? দুনিয়া নিয়েই কি তুমি সন্তুষ্ট? আর রদিতুম, রদিতুম রদিয়া ইয়ারদি মানে হলো সন্তুষ্ট হওয়া, যে দুনিয়া নিয়েই কি তুমি সন্তুষ্ট আখিরাতের পরিবর্তে? না, দুনিয়া নিয়ে যদি আখিরাতের পরিবর্তে কেউ সন্তুষ্ট হয়, সে নিজেকে মহা একটা পাগলের পরিচয় দিল, যে দুনিয়া নিয়ে সন্তুষ্ট আখিরাতের তুলনায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন, সূরা আন-নাজিয়াতের মধ্যে বলছেন, সূরা আন-নাজিয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে, আল্লাহর দ্বীনের সঙ্গে, ধর্মের সঙ্গে, ইসলামের সঙ্গে যে ব্যক্তি বিদ্রোহ ঘোষণা করেছে, ইসলামের বিপক্ষে যে ব্যক্তি অবস্থান নিল, আল্লাহর বিপক্ষে, রাসূলের বিপক্ষে, রাসূলের রেখে যাওয়া আদর্শের বিপক্ষে যে ব্যক্তি অবস্থান নিল, ফাআম্মা মান তাগা, তাগা মানে হলো অবাধ্য হওয়া, যুদ্ধে লিপ্ত হওয়া অথবা বিপক্ষে অবস্থান নেওয়া। তো যেই ব্যক্তি ইসলামের বিপক্ষে অবস্থান দিল, অর্থাৎ আল্লাহর বিপক্ষে অবস্থান দিল, ওয়া আখারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়াকেই সে অগ্রাধিকার দিল। এক হলো ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়া, দ্বিতীয় কথা হলো যে দুনিয়াকে সে অগ্রাধিকার দিল সব জায়গায়। সে তার শিক্ষা ক্ষেত্রে দুনিয়াকে অগ্রাধিকার দিল, দুনিয়ায় শেখে, আখিরাতের কিছু শেখে না। সে কর্মক্ষেত্রে গিয়ে দুনিয়াকে অগ্রাধিকার দিল, সে রাজনৈতিক ব্যানারে গিয়ে দুনিয়াকে অগ্রাধিকার দিল, আখিরাতকে দূরে ঠেলে দিল। সে অর্থনৈতিক ব্যবস্থায় গিয়ে দুনিয়াকে অগ্রাধিকার দিল, সুদভিত্তিক অর্থনীতিতে বিশ্বাসী, যাকাত ভিত্তিক অর্থনীতি তার কাছে ভালো লাগে না। এক কথা, তার রান্নাঘর থেকে শুরু করে দিয়ে আন্তর্জাতিক মহল পর্যন্ত সে সব ক্ষেত্রে শিক্ষা দীক্ষা, তার চলাফেরা, তার রাজনীতি, সমাজনীতি, তার ব্যক্তিনীতি, তার পরিবার নীতি, সব জায়গায় সে দুনিয়াকে অগ্রাধিকার দিল, আখিরাতকে দূরে ঠেলে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই শ্রেণীর মানুষের অবস্থান কোথায়? ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। জাহিম, জাহান্নামের সাতটি স্তর রয়েছে, এর একটি স্তরের নাম হলো জাহিম, তার আবাসস্থল হলো জাহিম। পক্ষান্তরে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। পক্ষান্তরে যে ব্যক্তি দুনিয়াকে ছেড়ে দিল দূরে, আল্লাহর সামনে ওয়া আম্মা মান খাফা, খাফা ইয়াখাফু মানে হলো ভয় করা, ভয় করা। যে ব্যক্তি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, তার রবের সঙ্গে মোলাকাত হবে এই কথাকে যে ব্যক্তি ভয় করে জীবন যাপন করল, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির আবাসস্থল হলো জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। কথা ক্লিয়ার, একদম পরিষ্কার। যে ব্যক্তি দুনিয়াকে অগ্রাধিকার দিবে, ইসলামের বিপক্ষে অবস্থান দিবে, তার আবাসস্থল কোথায়? জাহিম হিয়াল মাওয়া, তার আবাসস্থল হলো জাহিম অর্থাৎ জাহান্নাম। আর যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহিমূলক জীবনযাপন করবে, তার আবাসস্থল হলো ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার আবাসস্থল হলো জান্নাতুল মাওয়া। হিসাব ক্লিয়ার। এখন এই কথার উপরে যদি কেউ বিশ্বাস রেখে, এই কথার উপরে বিশ্বাস রেখে আখিরাতে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই জবাবদিহিমূলক যদি জীবন যাপন করতে পারে, এর জন্য জীবন তার দুনিয়ায় চলার পথ সহজ হবে, আখিরাতে তার জন্য আসানের জায়গা হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোরস্থানে গেলেন বা কবরের কাছে গেলেন উনি খুব কান্না করতেন। তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আমিরুল মুমিনিন, আপনি কবর দেখলে এত বেশি কান্না করেন কেন? তখন তিনি উত্তর করেছিলেন এভাবে যে আমার সাথীরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল কবরু মানাজিলুম মিনাল আখিরা আউয়ালুল মানাজিল কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথা শুনেছি যে কিয়ামতে অর্থাৎ পরকালের যতগুলি মঞ্জিল রয়েছে, যতগুলি স্টেশন রয়েছে জান্নাতে যাওয়ার আগে, এর সর্বপ্রথম স্টেশন হলো কবর। এই কবর যদি কেউ মুক্তি পেয়ে যায়, ছাড় পেয়ে যায়, তার আগামী সবগুলি স্টেশনে সে পার হয়ে যাবে। কিন্তু কবরে যদি কেউ ধরা খেয়ে যায়, আগামী সবগুলি স্টেশনে সে ধরা খেয়ে যাবে, একটাও সে আর পার হতে পারবে না। এই জন্য কবরে আসার, দেখুন লাশ যখন কবরে রাখা হয়, আমরা যখন মাইয়িতকে কবরে রাখি, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জুতার শব্দ যতদূর শোনা যায় এতটুকু পরিমাণ মানুষেরা তাকে দাফন করে চলে আসার পরে দুইজন ফেরেশতা তার কবরে হাজির হন। এই ফেরেশতারা এসে বলেন, আমরা মনে করি যে তার নাম হলো মুনকার নাকির। আসলে মুনকার নাকির ফেরেশতার কিন্তু নাম। মুনকার নাকির মানে হলো অপরিচিত ফেরেশতা, যেই ফেরেশতার ব্যাপারে তাদের চেহারাও চিনি না, তারা থাকে কোথায়, কি অবস্থা, তাদেরকে আমরা চিনি না, অপরিচিত এক কথা। মুনকার নাকির মানে হলো অপরিচিত ফেরেশতা। এই অপরিচিত ফেরেশতা দুইজন সঙ্গে সঙ্গে কবরের মধ্যে চলে আসে। হাদিস, আপনি বিশ্বাস করলে করবেন, না করলে নাই। তার মধ্যে আত্মা দেওয়া হয়, রূহ আবার ফেরত দেওয়া হয়, কিছু সময়ের জন্য তাকে সামান্য উঁচু করে বসানো হয়, এরপরে তাকে প্রশ্ন করা হয় মান রাব্বুকা। এই ব্যক্তি যদি মুমিন হয় তাহলে সঙ্গে সঙ্গে সে আওয়াজ করে বলে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। দ্বিতীয়বার প্রশ্ন করা হবে ওমা দীনুকা, তোমার দিন কি? ওই ব্যক্তি যদি মুমিন হয় সে সঙ্গে সঙ্গে উত্তর করে বলে দীনুনা ইসলাম, আমার জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তৃতীয়বার প্রশ্ন করা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল আল্লাযী বুইসা ইলাইকুম। অনেক বর্ণনায় বিভিন্ন ভাবে বলা হচ্ছে, এক বর্ণনায় আসছে বিশ্ব নবীকে তার কবর থেকে নিয়ে মদিনা শরীফ পর্যন্ত একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে, তাকে লাইভে দেখানো হবে যে ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমার ধারণা কি। আবার অনেক বর্ণনায় আসছে নবীজির আকৃতি দেখানো হবে, ফেরেশতার হাতের মধ্যে ভাবে দেখানো হবে, নবীজির আকৃতি ফেরেশতার হাতের মধ্যে দেখা যাবে আয়নার মতো ভিডিওতে। তখন বলা হবে যে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি, এভাবে কোনোভাবে তাকে দেখানো হবে। হয়তো সরাসরি মদিনা শরীফ পর্যন্ত তার কবরকে আগলা করে দেওয়া হবে, সুড়ঙ্গ করা হবে, অথবা ফেরেশতার হাতে তাকে দেখানো হবে। যেভাবেই হোক এই বিষয়টি হবে, এই বিশ্বাস আমাদের আপনাদেরকে রাখতে হবে। যদি ব্যক্তি মুমিন হয়, ব্যক্তি বলবে হাদা নাবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আমাদের বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চতুর্থবার প্রশ্ন করা হবে। আমরা মনে করি তিনটা প্রশ্ন, আসলে তিনটা না, চারটা প্রশ্ন। চতুর্থবার বলা হবে তুমি এই বিষয়টি কোত্থেকে জেনেছো, ওমা কুনতা তাদরি, এটা তুমি কোথায় পেয়েছো? আমাদের রব যে আল্লাহ, নবী মুহাম্মদ এবং দ্বীন ইসলাম, এই কথা তুমি কোথায় পেয়েছো? তখন বলবে ক্রাআতু আমি আল্লাহর কিতাব পড়েছি অথবা শুনেছি, আল্লাহর কিতাব থেকে আমি এই জ্ঞানটি অর্জন করেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল, আমাদের ধর্ম ইসলাম এবং আমার রব হচ্ছে আল্লাহ। এটা আল্লাহর কোরআন পড়ে আমি এটা জেনেছি বা শিখেছি। এরপরে আসমান থেকে ফায়ুনাদিল মুনাদিন মিনাস সামাই, আসমান থেকে আওয়াজ করা হবে, ইন্না সাদাকা আবদি, নিশ্চয় আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা যা বলেছে সত্য বলেছে। ফাফরিশু লাহু মিনাল জান্নাহ, তার কবরে তুমি জান্নাতের বিছানাটা বিছিয়ে দাও। আমরা দোয়ার সময় অনেকে বলি যে আল্লাহ অমুকের কবরে জান্নাতের বিছানা, এটা হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজিতে আসছে এই হাদিস। তখন বলা হবে ফাফরিশু লাহু মিনাল জান্নাহ, আমার বান্দা সত্য বলেছে, তার কবরে জান্নাতের বিছানাটা বিছিয়ে দাও। ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের লিবাসখানা পরিধান করিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের দরজাসমূহ খুলে দাও, যাতে তার কবরে জান্নাত থেকে খুশবু আসতে পারে। আর ওই খুশবু নিয়ে আমার বান্দা কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে ঘুমাবে। সুবহানাল্লাহ। হাদিস আপনাকে মানতেই হবে, অবস্থা এমনই হবে। ওই ব্যক্তির জন্য তার শরীরে জান্নাতের লিবাস পরানো হবে, কবরে জান্নাতের বিছানা বিছানো হবে, তার কবরটা এরপরে চতুর্থবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তার কবরটাকে প্রশস্ত করে দাও, ইলা মাদ্দা বাসারিহি, তার চোখে দৃষ্টি যত দূর যায় তার কবরটাকে প্রশস্ত করে দাও। সে যেন এটা মনে না করে যে আমি ছোট্ট একটা কবরের মধ্যে শুয়ে আছি, এইটা ঠিক যেন তার না হয়, সে যেন মনে করে যে আমি বিরাট একটা প্রাসাদের মধ্যে শুয়ে আছি। এই জন্য তার চোখ যত দূর যায় তার কবরটাকে প্রশস্ত করে দাও। আমরা মনে করি এই সামান্য 3.5 হাত একটা গর্তের মধ্যে, একটা কবরের মধ্যে বেচারা কিভাবে থাকবে, কিন্তু না, বান্দা যদি আমল ভালো হয় তাহলে এই 3.5 হাত আর 3.5 হাত থাকে না, এই 3.5 হাত রাজ প্রাসাদে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু পক্ষান্তরে ব্যক্তি যদি কাফের হয়, বেঈমান হয়, বদকার হয়, তখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা, উত্তর দিতে পারবে না, বলবে হাই হাতা লা আদরি, হাই হাতা লা আদরি, আমি জানি না আমার রব কি, আমার আল্লাহ কি, আমি জানি না। যদি কি হয়, আমল যদি খারাপ হয়। দ্বিতীয় প্রশ্ন করা হবে ওমা দীনুকা, তোমার দিন কি? সে বলবে হাই হাতা লা আদরি, শুধু আফসোস করতে থাকবে আর কাঁদতে থাকবে, বলবে আমার দিন কি আমি বুঝি না, জানি না, দিন কার হয় জানি না। তৃতীয় প্রশ্ন করা হবে ওমা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি যাকে তোমাদের কাছে দাওয়াত দিয়ে পাঠানো হয়েছিল? ওই বদকার বান্দা তখন বলবে হাই হাতা লা আদরি, চিনি না ব্যক্তিকে, জানি না তার পরিচয় কি। এইটা যখন বলা হবে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ করবে, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা, আসমান থেকে একটা আওয়াজ আসবে, বলবে ইন্না ইন্না কাযাবা আবদি, আমার এই বান্দা সে মিথ্যা বলেছে, সে মিথ্যা বলেছে, দুনিয়ায় শুনেছে যে রব আল্লাহ, দ্বীন ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের আদর্শ, সবকিছু শুনেছে, এরপরে মানে নাই, ওনাকে তোয়াক্কা করে নাই, সুতরাং সে যা বলেছে মিথ্যা বলেছে। এর জন্য কি করো, এই ফাফরিশু লাহু মিনান নার, তার কবরে জাহান্নামের বিছানা বিছাও।
লাহু বাবান মিনান নার, ওয়ালবিসু লাহু মিনান নার, তার শরীরে জাহান্নামের পোশাক পরিধান করাও। ওয়াফতাহু লাহু বাবান মিনান নার, জাহান্নামের দরজা খুলে খুলে দাও যেন সেখান থেকে ওই আগুনের তাপ তার কবরের মধ্যে ঢোকে। এভাবে করে তার যা হওয়া, যেই শাস্তি হওয়ার সেগুলো তার শুরু হয়ে যাবে। এই জন্য প্রিয় উপস্থিতি, ওই কবরের সওয়াল জবাব যদি সহজ করতে চাই আমরা, তাহলে ওই জীবন যাপন আমাদেরকে তো করতে হবে। দুনিয়ায় যদি আমরা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, ওই জবাবদিহিমূলক জীবন যাপন আমরা করতে পারি, তাহলে আমাদের এই সওয়াল জবাব সহজ হবে। আর যদি না হয়, না করি, তাহলে সেদিন আমাদের মুসিবতের কোনো শেষ থাকবে না। এই জন্য আসুন, অন্তত আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া এই সুন্নাত দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ, সুন্নাত দাড়ি এবং হালাল রুজি যদি আমরা ভক্ষণ করি, তাহলে আমাদের জীবনেও বরকত, আমলেও বরকত, দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি আমাদের মিলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকে যে আলোচনা হলো এর থেকে কিছু হলেও উপকৃত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে দিয়েছে, তাদের।